হাড়ি হাড়ি শুধু ডাকছে আমার, বাংলার বোতলে টেকাই মাথা। আর সবাই হাততালি বাজাও। গালে শুধু ডাকছে আমার, আয় খাবিয়া, আয় খাবিয়া। হিরোইন খেতে আমি যাই যখনই, আপনি বলছে সালাম খাবিনি। তরুণ গাছের যখন গালে দিতে যায়, ওই বলছে আয় খাবিয়া, আয় খাবিয়া, আয় খাবিয়া, আয় খাবিয়া, আয় খাবিয়া। আজকের আমার বিয়ে, রাত একটায় লগ্ন। খুব টেনশন আছি, বলি কি হয় কি হয়, ভাই মেয়ে মরবে না আমি মরব। সকালটা আমি না খেয়ে আছি, সব কিছু আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু এই মদ আমি না খেয়ে থাকতে পারি না। তাই পয়সা খুব শর্ট, একটা বাংলার বোতল কিনে নিয়ে চলে এসেছি, তবে কোনো কাস্টমার কেয়ার পাচ্ছি না যে মদের চাপাটা খুলবো। তবে রাতে বারোটা কাঁদবে মেয়েটা।
ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। কেন দাবড়া সমাজ কি অবস্থায় খাবি না আর কেউ পাবি না। মনে ওখানে নালখানা শুকিয়ে পড়া মেয়েরা পাটে পাটে জঙ্গল মাইকে আসে চাল নাইকে বাইকে সাধনা তোলাতে মাসিমা পিছনে কনের পিছনে ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ঠাকুর মশাই গায়ে হাত।
এ কি ব্রহ্ম হত্যা করেছি?
দুটো বিয়ে বাড়ি মধ্যে বড় বলে বের হয়েছি, আশীর্বাদী টাকাটা চাইলাম, ঠাকুর মশাই গায়ে হাত
তা তুই ভরসা করতে পারনি?
তেমনি দিয়েছে আঁচল করে কেজিখানে লবণ তরকারি ফেলে দিয়ে সরস্বতী পুজো করতে চলে এসেছি।
কি করলে? বাহ, আর খুঁজি তো চলে এলো ভালো করে।
ছাগনা তলায় মন্ত্র পড়তে যাবো, কনের পিসি বাচ্চা দিল,
ফোনের পিসির বাচ্চা হয়েছে? হ্যাঁ। এ কি মেয়ে ছেলে, তুই তো জানিস তোর পজিশন হয়ে এসছে, তা তুই কেন বিয়ে বাড়ি খেতে যাচ্ছিস?
তাও ন মাসে পড়েছে, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, আবার লুবি মেয়ে ছিল কোথায়? দেখ বাবা, একটা বিয়ে বাড়ি আমার ঝাড় হয়ে গেছে, এই বিয়ে বাড়িতে আমার মন্ত্র পড়াতে হবে, এখন এখন আমি যাই।
ঠাকুর এই বিয়ে বাড়ি তুই মন্ত্র পড়াবে?
হ্যাঁ,
স্যার বাবা, ওই বিয়ে বাড়িতে নতুন বর আমি,
তা তুই বাই বাগানে খানার কোনে কি করছিস?
খানে করে হালকা হালকা মারছি।
আজকে তো শুভ বিবাহ, জীবন মরণ খেলা, আর তুই মদ খাচ্ছিস?
এই ঠাকুর কোনো সঙ্গী যেতে পারছি না, চলবে নাকি?
আমার গায়ে দেবতা আছে, নামাবলি আছে, আবার ঠাস করে চড়মাবে একবার।
এ খেলে মনের গতি বেড়ে যায়, আর মন্ত্র এক্ষুনি বলবল করে বার হবে।
মন্ত্র বল বল করে বার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই বলছিস তাহলে আমি মদ খাবো, কিন্তু আমার গায়ে পয়সা আছে।
কেন বাবা, পয়সা কানে চড়ি মেরে দেবে।
তুই যখন বলছি মন্ত্র বল বল করে বার হয় তবে মাল ঢাল। হ্যাঁ হ্যাঁ, ওই বিয়ে বাড়ি থেকে দশ টাকা পকড়ে নিয়ে ছুট মেরে চলে এসেছি।
এগুলো খেলে একটু চাটের ব্যবস্থা কোথায়? মুখে দেবার কি রেখেছো? এই থাক থাক, ও তো বাড়ির ছেলেগুলো খাবে, তুমি করো। এই পাঁচ টাকা চিপস আছে, এই চিপসটা তুমি কাটো।
নে নে প্যাক কর, প্যাক কর, না না উল্টা খুলে খাই না।
হ্যাঁ, ও তো হঠাৎ মেরে গাড়ি দেবতা খেলা যাবে না, দেবতা খেলে একটু আমাদের ঠিকরি কামড়ে দেবে। খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
নে প্যাক কর, প্যাক কর,
আমাদের সরব বলো আমাদের। হ্যাঁ, মদ হলে কি আমাদের সম্মান আছে।
নে প্যাক কর, প্যাক কর,
যা শুয়ার বাচ্চা তার ছড়িয়ে দিয়েছে রে, যা কি আকেল করলো দেখ। ইস, এ কিভাবে মুখে দেবে?
ও গুড়ি গুড়ি খাবো, নে প্যাক কর, প্যাক কর,
এগুলো খেলে একটু গাল টাল ভেঙে যায়, মুখে দিতে হয়।
তাড়াতাড়ি প্যাক কর, প্যাক কর।
কিভাবে কি চলাফেরা করো বোঝা যাচ্ছে না।
ও বাবা রে, লিভার টানছে না রে বাবা,
মুখে সকাল তো না গেছে তো শরীর পড়ে গেছে একবার, মাল যাচ্ছে না একবার। আরেকটা প্যাক মারি দেওয়া হয়।
না কোনো টেস্ট পাচ্ছি না। তো তুই একটু খেয়ে দেখ তো।
বসকে মধ্যে গ্যাস কেন?
হ্যাঁ হ্যাঁ,
একবার কোম্পানির বেইমান, ভালো করে লঙ্কা লবণ মারছে না।
সাগর যদি মদ হতো হোক না কেন না, মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না। কেন চিপসের টেস্ট পেলাম না? লাইটটা মারতো দেখি,
দাঁড়াও, আমার কাছে লাইট কোথায়? আমি বিড়ি করলাম, আমার কাছে মেয়াদ আছে, মেয়াদ মেরে
দেখি মারতো নাকি। এ তো শুকনো পায়খানা।
এবার ঢাল একটা কু খাই দিতেছে রে।
এ কি আমি ক্যাডবেরি খেয়ে ফেললাম? শালা যেন নেড়ো হয়ে বসে আছে। ওই জন্য কথাই বলে মদ খাওয়ার গু খাওয়ার সমান। মর, তুই আমার শুকনো পায়খানা খাইয়ে দিচ্ছি।
এই ঠাকুর জানো ঠাকুর,
শালা কাল লাগিনি সন্ধ্যা।
আমি ছেড়ে দিই বাবা, আমার
তুই মর।
ও ঠাকুর জামাই,
কে কে কোমলের সুন্দরী রমণী, এসো এসো বক্ষে এসো, এসো ভেতরে ঢোকো।
আমি তোমার সমাজ, মানে তোমার বউ।
শোভা বলছি, তোমার অন্যরকম দেখছি কেন?
হ্যাঁ, কি দেখছো?
কি সুন্দর গাটা তপ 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 করছে গো। সত্যি তুমি যদি আমার বউ হতে না, লাগে রাঙা হলো কোনে বৌরি, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, লাগে রাঙা হলো কোনে বৌরে, লাগে রাঙা হলো কোনে বৌরে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে।
আজ আমার বিয়ে, রাত একটা লগ্ন, কখন যে বর আসবে আর বাসিটা যে কখন হবে আমি বুঝতে পারছি না। কিন্তু ঠাকুরমশাই এখন আসছে না কেন? ঠাকুরমশাই কোথায় গেল?
এই হরিনাম আমি গাইব কবে? উফ ভগবান, টাকাটা ধার হয়ে যাচ্ছে ভগবান, বেশ করে খেয়ে ফেলেছি ভগবান, আর বাড়তিতে ভগবান। রাত একটা লগ্ন, পৌনে একটা বাজে, দেখি ছাদনা তোলার দিকে যাই।
এ কি ঠাকুরমশাই, তুমি মদ খেয়ে এসছো?
মদ খাবো কি ফ্যান খাবো?
কি বলছো কি ঠাকুরমশাই?
তোর বাবা কই? নানি মুখটা সারতে হবে যে।
বাবা অন্য কাজে ব্যস্ত, আপাতত তুমি সেরে নাও।
ঠিক আছে, আমি তোর বাবা, আমি ঠাকুর মশাই, টাকাটা বেশি করে দিস বস।
ঠিক আছে এসো। আহা ঠাকুরমশাই উঠে বসো, বুকে লেগে যাবে।
বেশি একবার চুলকুনি একবার
কি বলছো কি ঠাকুরমশাই?
বুকে লেগে যাবে, বেশি শেখাচ্ছি না, বেশি চুলকুনি একবার
না না, ঠান্ডার সময় আঘাত লাগবে,
আগার লাগবে, আমার আগাই আমার লাগবে, তোর বাবা কি হয়েছে?
আমার খুব কষ্ট হয় তোমার আঘাত লাগলে।
বেশি চুলকুনি।
আচ্ছা ঠিক আছে না।
বল, এটা খোল, এটা শৌচালয়ে পাইপ কেটে নিস,
তা এটা কি? তা এটা কিসের ফল? ও ভগবান, এটা দিয়ে কি হবে?
এটাতে নানি মুখ হবে।
আচ্ছা ঠিক আছে নাও,
তোরা জোগাড় করবি না, আমি বাবা, আমি ঠাকুরমশাই, আমি খোল, সব একসাথে ফেলবি।
ঠিক আছে নাও।
টাকাটা বেশি করে দিস.
হুম,
বল মা, তোর নাম কি বল?
আমার নাম বসুমতী ধর।
গন্ধে পুষ্পাঞ্জলি, গন্ধে গন্ধেটা বেশি করে চাপ দে, বল গন্ধে, বল গন্ধে, বল গন্ধে পুষ্পাঞ্জলি বসে মুটি ধর।
গন্ধে পুষ্পাঞ্জলি, গন্ধে। তুমি যেমন বলছো বলছো তো। গন্ধে গন্ধে পুষ্পাঞ্জলি বসুমতী ধর।
ওই হলো, বেশি একবার শেখাচ্ছে মেয়ে ছেলে, বেশি জ্ঞান দিচ্ছে, বেশি চুলকুনি একবার। আমার ভট্টাচার্য বামন, আমার সব জানা আছে, বেশি একবার চুলকুনি।
আমি সব জানি।
তো বাবার নাম কি?
আমার বাবার নাম টিপি ধর।
টিপে ধর।
ঠাকুর মশাই, কি করছে ঠাকুর মশাই? আমার বাবার ভালো হচ্ছে টেপানন্দ ধর।
তোর তো টিপে ধরতে বললি কেন? টিপে ধরতে বললি কেন? আমি তো টিপতে যাচ্ছিলাম তো।
ছটে বলেছি উঠিয়ে ধর।
তোর ঠাকুরটার নাম কি? উঠিয়ে ধর।
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, मुझको जीना है जीने दो, मुझको जीना है जीने दो।
সত্যি ভাই, সারা রাত রাত্রে আমার যেভাবে যন্ত্রণা তুমি এলি, সকল শরীরটা পুরো লাল হয়ে গেল।
দেখো তুমি আর বলছি তো তোমার লাল করবো, কার লাল করবো?
আরে কাকে বলছো?
হুম, ঠিক মেয়ে কথা বলো।
চিন্তা করো না, ওই আমার ননদ বসে আছে।
সারা বেইমান কাপড় ঘা।
এ মেয়েরা সাঁকোজা মদ করে বরে আছে। আয় জমপুরি, আয় জমপুরি।
মদকে মারলামি করছে না, মদ কথা খারাপ, মদকে মারলামি করছে, উল্টো পাল্টা হয়ে চলাফেরা করছে, নেশা হয়ে উল্টো পাল্টা করছে না।
উফ রে উফ, উফ, এই জল। ও তোর নাম কি?
আর নাম আর নাম গজে দে।
গজে দে।
আমি কি হচ্ছে কি ঠাকুরমশাই?
কেন তুই গজে দিবি বলে আমি তোর মাথা ধরে গজে দিলাম?
হ্যাঁ ভালো না গজানন্দ দে।
তা ওইটা বলবি তো, গজে দে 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 গজে দে। তোর বাবার নাম কি?
আমার বাবা না গেছে দে
এ একটা নামে ফিরে গেঁথে দে।
গীতানন্দ দে।
তা ওইটা বলবি তো, মাথা যখন ফিরে গেঁথে দেবো তখন গেঁথে দে গেঁথে দে বলা যায়, গজে দে গজে দে গেঁথে দে গেঁথে দে, সারা যেন রাজশাহীর নাম পেয়েছে একবার গজে দে গজে দে গেঁথে দে গেঁথে দে গজে দে। তো ঠাকুরদের নাম কি?
আর ঠাকুরের নাম আর মা কাছে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ। ও তোর গোত্র কি?
গোত্র গোত্র কয় মুড়ি গোত্র?
হ্যাঁ, একটা কই গোত্র ছিলি? কুইমুড়ি একটা জায়গা নাম যা তা বলে কুইমুড়ি গোত্র। আমা বসে মুতি। তো গোত্র কি?
সান্ডিল
আহ কত গোত্র সারা হারমোনি বাজিয়ে গেল। ও পড়াশুনো কর দিন।
লেখাপড়া লেখাপড়া জিরো পয়েন্ট ফাইভ।
হ্যাঁ বল, মদ মাতালা, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, সারা ঘুমোচ্ছে। আমি একবার বলবো ঘুমো শ্মশানের খাতায় পা দিয়ে ঘুমোচ্ছ? বে মানে শ্মশানের খাতা খোলা জানো না? ঘুমোচ্ছ বাসর ঘরে কত ঘুমোতে পারো, আমি ট্যালেন্টটা দেখবো তোমার। তা ঘুমোচ্ছ ঘুমোচ্ছ, গজেতে গজেতে গেতেতে গেতেতে ঘুমোচ্ছ। বল, মদ মাতালা, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, বাপের সুপুত্র, বাপের তেজ্যপুত্র, পুলিশ কেসে জড়িত, সকল কেসে জড়িত নয় না।
I police কেসে জড়িত, I police কেসে জড়িত।
চোদ্দ হাতিল কেন সারা? তোর বের গুষ্টি পিন্ডি মারলি। হ্যাঁ চোদ্দ হাতিল চোদ্দ কি বল, তোর বের গুষ্টি পিন্ডি মারলে।
ঠাকুরমশাই রাগ করছো কেন? আরে বাবা ভুল করেছে, তার জন্য আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাচ্ছি। ঠিক আছে, আমি তোমার পঞ্চাশ টাকা বেশি দেব।
তবে আয় বল, যা ইনকাম করব বউকে আধা ভাত দিব নেবো, ভাতও দিব নেবো, মাছও দিব নেবো, তা ফের ঘুমোচ্ছ?
মায়ের গর্ভ থেকে ঘুমিয়ে আসছো, ঘুম তোমার পোষেনি? হ্যাঁ, মন্ত্রটা সেরে নাও না, কত ঘুমতে পারে বাসে ঘরে ট্যালেন্টটা দেখবো। হ্যাঁ ঘুমোচ্ছ, এবার যা ইনকাম করিব বউকে আদা ভাত দিব নম, ভাতও দিব নম, মাছ দিব নম, মাংস দিব নম, ঠোঁটে লাল পালি চুল পালি নেল পালি দিব নমো নমো।
যাই ভাজ দে, মাংস দেবে। আমি একলা সব কিছু যেতে পারবো, একলা সব কিছু যেতে পারবো।
এই শালা চৈতন্য তোর কি করি রে? যার জন্য পড়া পুজো শালা যে সে চৈতন্য টান, তুইও টান দিবি, তোর দেড় ঘুষছি ফিন্দি মান আর নয় রে, তুই চৈতন্য হাত তুলছিস
ঠাকুরমশাই, বারবার রাগ করে কেন তোমার সংসার করছো?
আর নয় রে।
আরে বাবা ভুল করেছে, ঠিক আছে আমি তোমার একশো টাকা বেশি দেব।
তবে আর অমা বসে মুতি বল বল, খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরের অন্ন ধ্বংস করবো, নম নম।
হ্যাঁ, খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে বৌদি দেখো ঠাকুরমশাই কি বলছে। ঠাকুরমশাই এসব কথা কি বলছো?
মেয়ে ছেলে বেশি ভেসা করে একদম ঢুকি দেবো একদম, বহুতবার বেশি টাকা করে ঢুকি দেবো একদম মাটির ভেতর। তোর বহুত পেয়েছি ঠাকুমার সঙ্গে হচ্ছি, তোর শুধু করে ঢুকি দেবো একদম। বেশি আবার অগ্নি হাত দিচ্ছি, হ্যাঁ আমাকে চিনি না, আমি ভট্টাজি বামুন রে। বেশি মেয়ে ছেলে ফকর ফকর হুয়ে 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 তুই হেমনি শেখাচ্ছিস আমাকে? বাস্তবে যা হচ্ছে সেটাকে তুলে ধরা হচ্ছে। বেশি হ্যাঁ সারা মানতে করছো, টাকাগুলো ঝাঁকা বলে হচ্ছে তো, যাও না সারা গন্ডি কাটো পাঞ্চা হয়ে যাচ্ছ সারা, সারা টাকাগুলো ঝাঁকা বলে গেছে।
আমি ঠিক আছি বলেছি, আমি ঠিক আছি।
বস বস ওই এলি ও বসে মুতি নে বল, শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি, বাপের বাড়ির কথা শ্বশুর বাড়ি, পাতার কুড়ি অশান্তি বাঁধাবো নম নম।
হুম, হ্যাঁ, শ্বশুর বাড়ি কথা বাপের বাড়ি, বাপের বাড়ি কথা শ্বশুর বাড়ি, পাচার করে বউ দেখো আবার কি বলছে। ঠাকুরমশাই এসব উল্টো পাল্টো কথা কেন বলা হচ্ছে?
তোর না ধোসা দু নম্বর বলে একদম ঢুকিয়ে দেবো একদম। তুই কখন থেকে শুধু ফকর ফকর মেয়েছে এখন হুয়ে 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 বেড়াতে। একবার না অ্যান্টি মেরেছিস, একবার বহুতবার মেরেছিস তোর না, দেখবি যাবো দেখবি খেলটা খেলটা দেখবি আমার যাবো নেওয়ার গুঁতো মেরে একদম তো শেষ করে দেবো একদম। বহুত মেয়েছেরা একবার হুয়ে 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 দেখাচ্ছে একবার। বাস্তবে যা হচ্ছে দ্বিতীয়বার আর বলতে পারবো কিছু, বাস্তবে যা হচ্ছে সেটাকে পেশ করা হচ্ছে। জামা বল বসুমতী অষ্টমঙ্গলার পরই বিধবা হয়ে সংসার ভাঙবো নম নম।
অষ্টমঙ্গলার পরে
চ অগ্নিসাক্ষীতে সে দিত অং নম অগ্নিসাক্ষী নম ব্রহ্মাণ্ডে তোদের সংসার ভেঙে যাক নম।
ঠাকুরমশাই কি হয়েছে?
আহ, টাওয়ার উড়ে গেছে,
কি হয়েছে? তোমার লেগেছে?
প্রায় পারমাণবিক বোমা ধ্বংসের পথে।
ঠিক আছে, বরফ লাগিয়ে দিলে সেরে যাবে।
আজ তো হর্ষবন্ধ সেরে
অসুবিধা জানো আমি হাতে পারবি।
এ কি পেট থেকে মারছে কেন বলে তো বইটি?
মার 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 শালা মার শালা।
সবাই মিলে।